ভাগ্যের উপর দোষ দিয়ে লাভ নেই, কারণ চেষ্টা আর পরিশ্রম ছাড়া ভাগ্যের চাকা কখনো কোনো দিনই ঘোরে না। তাই ভাগ্যের উপর দোষ দিয়ে লাভ নেই। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও আপনাদের সাথে নিয়ে চলে আসলাম একটা তেহারের রেসিপি। তো এখানে আমি ডিটেলসে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি কিভাবে রান্না করেছি সেটাই দেখিয়েছি। মাংসটা আগে সব মশলা দিয়ে, সব না, হালকা মশলা দিয়ে, একটু জিরা গুঁড়া, একটু বিরিয়ানির মশলা, একটু ধনিয়া, গরম মশলা, এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। সাথে টক দইও দিয়েছিলাম। ম্যারিনেট করে প্রায় দুই তিন ঘন্টা রাখার পরে আমি এখানে পেঁয়াজ দেখেন, গ্রেট করা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি মাংসটা দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা হতে থাকে, এর মাঝখানে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। শুরুতেই আমি একটা কথা বলেছি, ভাগ্যের উপর দোষ দিয়ে লাভ নেই। আসলে আমরা যারা ওয়াইটিতে কাজ করছি, আমরা এখন প্রায় অনেকের মধ্যে এটা কাজ করছে, ওর ভাগ্যে এটা আছে, আমার ভাগ্যে নাই কেন, ও অল্পতে ভাইরাল হচ্ছে, আমি হচ্ছি না কেন। আসলে কি, আমি একটা কথা বিশ্বাস করি, পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। কারণ আমি চার বছর ধরে অনলাইনে কাজ করছি, প্রচুর স্ট্রাগল করছি। আমি পড়ে যাই, আবার উঠে দাঁড়াই, আমি পড়ে যাই, আবার উঠে দাঁড়াই। কিন্তু হ্যাঁ, মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি মনে হয় পারবো না, আমাকে দিয়ে মনে হয় হবে না, আমি আর করব না, ছেড়ে দিব। এটা আমার প্রায় সময় মনে হয়। কিন্তু আবার আমি ঘুরে দাঁড়াই, আবার চিন্তা করি না, আমি একটু পরিশ্রম করে দেখি না, একটু যখন পরিশ্রম করবো আল্লাহ তো অবশ্যই আমাকে একদিন না একদিন সফল করবেই। আর আমি এটাও বিশ্বাস করি, যেটা আপনার কাছে খুব সহজে চলে আসবে সেটা খুব সহজে হারিয়েও যাবে। তাই যেটা আমি কষ্ট করে পাই সেটার আনন্দটা যেমন দ্বিগুণ, ঠিক তেমনি সেটার স্থায়িত্বটাও অনেক বেশি। অনলাইনে কাজ করাটা আমরা যতটা সহজ মনে করি, একজন আরেকজনকে দেখে চলে আসি, একটা চ্যানেল খুলে বসি কিংবা একটা পেজ খুলে বসি, কিন্তু আমরা আদৌ এটা জানি না যে আমাদের কতটা এফোর্ট দিতে হবে, কতটা পরিশ্রম করতে হবে। এই যে যারা সফল, যারা ভাইরাল, তারা কিন্তু একদিনে হয়নি, তাদের সফলতা কিন্তু একদিনে আসেনি। তারা দীর্ঘদিন, দিনের পর দিন কষ্ট করতে করতে এত দূর এসছে। এত সহজে কোনো কিছু যদি পাওয়া যেত তাহলে তো আমরা উপরওয়ালাকেই ভুলে যেতাম। তাই আমি যেসব আপুরা হতাশ হচ্ছেন, আমার ভিউ হচ্ছে না, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ওয়াচ টাইম হচ্ছে না, আমার ওয়াচ টাইম কেটে যাচ্ছে, আমার সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, তাই আমি আর কাজ করব না, আমার চ্যানেল খুলে অফ করে দিব বা নিউ আর একটা চ্যানেল খুলে কাজ করব। এখন অনেকের মধ্যে একটা ধারণা যে এই চ্যানেলটা কাজ হচ্ছে না, নতুন চ্যানেল নাকি এখন ভাইরাল করে। আসলে আমি সবসময় আমি এর আগের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমি না ভাইরাল জিনিসটাকে অত বেশি নেই না। আমার কথা হচ্ছে আমি কাজ করে যাচ্ছি, ভালো হোক মন্দ হোক আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমি পরিশ্রম করছি। সো আমার এখান থেকে একটা ভালো কিছু অবশ্যই আসবে, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটাও কষিয়ে ফেললাম, আলুও দিয়ে দিলাম, চালটাও একটু কষিয়ে ফেললাম, এখন পানি দিয়ে দিলাম। দেখেন পানি দিয়ে ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে এটা হতে দিব। আসলে তেহেরি আমি ফার্স্ট টাইম রান্না করছি, এর আগে করিনি। আমি মার্জিয়াস লাইফস্টাইল মার্জিয়া থেকে দেখে আমার ইচ্ছে হলো যে আমি তেহেরি খাবো। তেহেরি খেতে আমি খুব পছন্দ করি। আমার বাবা যখন বেঁচে ছিলেন, আমার বাবা কি করতো, আমার জন্য ভোরবেলা এনে আমার দরজা নক করতো, কারণ আমি তেহেরি খেতে পছন্দ করতাম। তো যাই হোক, এখন রান্না করলাম ফার্স্ট টাইম। যে দেখেন আমি কাঁচামরিচও দিয়ে খেলাম, অলমোস্ট হয়ে এসেছে। তো আবারও কথায় ফিরে আসি, আমি আবারও সব আপুদেরকে বলবো, দেখেন আমরা কষ্ট করি, ফলাফলের দায়িত্বটা উপরওয়ালার হাতে ছেড়ে দেন। অন্যকে দেখে আমার হচ্ছে না কেন এই আফসোসটা করবেন না। আফসোস আমার মনে হয় জীবনে আফসোস জিনিসটা রাখা উচিত না। কষ্ট করলে অবশ্যই কিছু আপনি অর্জন করবেন। কাউকে দেখে আফসোস করাটা বোকামি, তাতে করে আপনার কাজে আপনি পিছিয়ে যাবেন, আপনি এগোতে পারবেন না। আপনাকে এগোতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করে যেতে হবে। তো এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম। দেখেন একটু পর আমি ঢাকা দিয়ে নামিয়ে নেব, ওই জন্য নামানোর আগে কেওড়া জল দিয়ে দিলাম। তো আমার রেসিপিগুলো কেমন, আমার সরি আমার তেহেরিটা কেমন লাগলো একটু জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।